কুলতলিতে রীতিমতো বনকর্মীদের নাস্তানাবুদ করে কার্যত লুকোচুরি খেলছে বাঘ। দিন ও রাতের মধ্যে স্থান পরিবর্তন করছে সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার। কখনো জঙ্গল আবার কখনো বা লোকালয়। আর এতেই রাতের ঘুম উড়েছে বনকর্মীদের সঙ্গে টাইগার রেস্কিউ টিমের সদস্যদেরও। এক জায়গা থেকে ফেন্সিং নেট তুলে আবার অন্য জায়গায় টাঙাতে হচ্ছে। পর্যাপ্ত পরিমাণে ফেন্সিং নেট না থাকায় সমস্যায় যেমন পড়ছেন বনকর্মীরা, তেমনি তাদের ঘুমও ছুটেছে। মৈপীঠ কিশোরী মোহনপুর গঙ্গার ঘাটে বাঘবন্দি করার পর আবারও বাঘের আতঙ্ক সৃষ্টি হয়েছে কুলতলির গৌড়ের চকে। সেখানে ফেন্সিং নেট দেবার সাথে সাথে আবার নতুন করে আতঙ্ক সৃষ্টি হয়েছে ভুবনেশ্বরী পয়লা ঘেরিতে। শীত যতই বাড়ছে বাঘের আতঙ্ক ততই বৃদ্ধি পেতে চলেছে কুলতলিতে। এদিকে পুরুলিয়ায় বন দপ্তরের পাতা ফাঁদে পা দিল না বাঘ। বুধবারও বাঘ রাইকার জঙ্গলে গোপন ঘাঁটিতে আত্মগোপন করে বসে রয়েছে বলে অনুমান বন দপ্তর সহ সুন্দরবন থেকে আসা বাঘ প্রশিক্ষিত টিমেরও। বুধবার আবারও নতুন করে শুরু হয়েছে বন দপ্তরের বাঘ খোঁজার পর্ব। নতুন করে পাতা হয়েছে আরো খাঁচা, সেখানে ছাগলের টোপ দেওয়া হয়েছে, পাশাপাশি লাগানো হয়েছে একাধিক জায়গায় ট্র্যাপ ক্যামেরা।